হ্যালো সবাইকে নমস্কার, Rupniketan-এর পক্ষ থেকে আমি মোনালিসা আবারও চলে এসেছি একটা শাড়ির শর্ট ভিডিও নিয়ে। আমার ফেভারেট একটা শাড়ি, শুধুমাত্র আমার নয় তোমাদের প্রত্যেকের পছন্দের একটা শাড়ি। তোমরা প্রত্যেকে খুব ভালো ভালো, যারা যারা নিয়েছিলে তারা প্রত্যেকে ভালো ভালো ফিডব্যাক দিয়েছিলে, তার উপর বেস করে কিন্তু আমরা এগেইন রিস্টক করেছি। দেখে নাও, আজকে দুটো কালার অপশানের ওপর দেখাবো। প্রথমে আমি যে শাড়িটা পরে আছি, শুধু রংটা দেখো, এটা কিন্তু পিঙ্ক আর অরেঞ্জের ডুয়াল টোনে শাড়িটা পুরো বোনা হয়েছে। একটা করে স্ট্রাইপ যাবে পিঙ্কের, একটা করে স্ট্রাইপ যাবে অরেঞ্জের। ঠিক অরেঞ্জ নয়, রাস্টিক কালারটা। এই যাচ্ছে ফ্যাব্রিকটা, কাছ থেকে একটু দেখে নাও। এই যাচ্ছে ফ্যাব্রিকটা, পিওর কটন সিল্কের ওপর রয়েছে, ভীষণ ভালো মেটেরিয়াল। এবং এই রকমভাবে রোজ গোল্ড শেডে পুরোটা উইভ করা একটা জামদানি আঁচল থাকছে। আঁচলটার মধ্যেও কিন্তু রঙের খেলাটা পুরোপুরি বোঝা যাচ্ছে, দেখে নাও, একদম ক্লিয়ারলি ভিজিবল। ওকে, আর এর সাথে থাকবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা অল ওভার ব্রোকেট। আমি তো এটা কন্ট্রাস্ট দিয়ে পরেছি সিলভার দিয়ে, যেহেতু রোজ গোল্ডের কাজ একটু সিলভার ঘেঁষা। এবং পুরো কাজটা দেখো মুগা সুতোর ওপর, কোনো কিন্তু জরির টাচ নেই, পুরোটা মুগো মুগা সুতার উপর কাজটা করা। ঠিক তেমনই কিন্তু আজকে আরেকটা কালেকশন আমরা দেখাবো এটারই। চলো নেক্সট কালার অপশানটা দেখিয়ে দিই। দুটোই কালার মাইন্ড ব্লোয়িং, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে ঝটপট বুকিং করে নেবে। Booking number eight three four eight four double two four seven six. শাড়িটা খুলতে খুলতে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, আমাদের সামনে এক্সিবিশন কিন্তু মালদার এক্সিবিশন আগামী আট নয় দশ এগারোই সেপ্টেম্বর, কেউ মিস করো না। প্রত্যেকে মালদার নিজস্ব Rupniketan-এর শোরুম, নিজস্ব ঘরে আমাদের যেভাবে এক্সিবিশন হয় সেভাবেই এক্সিবিশন হবে। প্রত্যেককে জানাই আমন্ত্রণ, প্রত্যেকে এসো, সপরিবারে এসো, বন্ধুবান্ধব নিয়ে এসো। কেনা না কেনা অনেক পরে, ঘুরতে এলেও আমরা খুব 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 খুশি হই, কারণ এক্সিবিশন কিন্তু প্রথমে দেখার, তারপরে কেনার। চলো নেক্সট কালার অপশানটাতে আমি আগে আঁচল পোর্শনটা দেখাবো। এইভাবে আঁচলের খেলাটা থাকবে, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এবং বডিতেও আমি এক্সিবিশনেও দেখাচ্ছিলাম শাড়িটা, এবং বডিতেও কিন্তু এইরকমভাবে রঙের খেলা থাকবে। পিঙ্ক অ্যান্ড পিচের orange, sorry cream orange colour এবং পিচ কালারের একটা কম্বিনেশন। এত মিষ্টি রংটা না, এবং পরলে এত ভালো লাগবে। সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটা পরলে প্রাইস কারো পক্ষেই কিন্তু গেস করা সম্ভব না। প্রথমেই দেখিয়ে দিই ব্লাউজ পিসটা, দেখে নাও। অল ওভার মুগা সুতার এরকমভাবে কাজ করে কিন্তু, এগুলো ডেফিনেটলি সেমি মুগা, বাট কাজটা কিন্তু জরির নয়, পুরোটা সুতোর কাজ। এরকমভাবে সুতোর কাজে পুরোটাতে ব্রোকেট ওয়ার্ক করা থাকবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, তার মধ্যেও রঙের খেলা ছড়িয়ে আছে এবং অল ওভার বডিতে তো রয়েইছে। এই যাচ্ছে নেক্সট কালার অপশানটা। এই শাড়িটার প্রাইস কেউ গেসই করতে পারবে না, তোমরা কি পেরেছো?
না, এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বিশ্বাসযোগ্য প্রাইসই নয়, তাই গেস করাও পসিবল না। তাই ঝটপট এসএস নাও আর হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দাও। এই যাচ্ছে শাড়িটার লুক এবং ফলটা আমি করেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফলটা হয়েছে। এই হচ্ছে লুকটা। পাল্লা পোর্শনেও ঠাসা কাজ এবং তার সাথে ব্লাউজ পিসেও ঠাসা কাজ। যার যেটা পছন্দ হবে, এটার মাত্র দুটো কালার অপশন, পিঙ্ক শেডের উপরেই এটা অ্যাভেলেবেল হয়। যার যেটা পছন্দ হবে ঝটপট এসএস নেবে, হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দেবে। আমাদের বুকিং নাম্বার আরেকবার বলে দিই, eight three four eight four double two four seven six. তো এখানেই শেষ করছি আমাদের আজকের শর্ট ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, ভালোবেসো রূপনিকেতনকে সাপোর্ট করো। টাটা।